প্রত্যেকটা মানুষের মধ্যেই একটা স্বপ্ন বাস করে, সেটা হচ্ছে আল্লাহর ঘর দেখতে যাব, মক্কায় গিয়ে সেজদা করব, হৃদয় হালকা করে চোখ ভিজিয়ে আল্লাহকে বলবো, আল্লাহ আমি এসেছি। কিন্তু বাস্তবতা, স্বপ্নটা কিন্তু মনেই থাকে, কিন্তু টাকার অভাবে সেটা ধামাচাপা পড়ে যায়। টার্গেটটা কিন্তু ঠিকই থাকে, কিন্তু প্ল্যান থাকে না বা জমাতে পারি না। আল ওয়াসাতিয়া মার্টের এই কাবা বক্সটা সেই পথটাই দেখায়। আল ওয়াসাতিয়া মার্ট আপনার বড় একটা লক্ষ্যকে ভেঙে দেয় ছোট ছোট দাগে। প্রতিদিন হয়তো বা পঞ্চাশ টাকা, একশো টাকা বা এক হাজার টাকা, এই ছোট ছোট সঞ্চয়েই একদিন পৌঁছাতে পারবেন সেই পবিত্র নগরীতে। এই বক্সটার একটা সুন্দর বিষয় হলো, আপনি যদি উপরের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে অনেকগুলো সংখ্যা দেওয়া আছে। এখানে আপনি একশো টাকা রাখবেন আর এভাবে একটা দাগ দিবেন। এভাবে সবগুলো সংখ্যা মার্ক করা হয়ে গেলে আপনি বুঝে যাবেন আপনার ওমরার জন্য দেড় লক্ষ টাকা জমা হয়ে গেছে। এছাড়াও এই বোর্ডটার উপরের দিকে প্লাস্টিক দেয়া এবং নিচে টাকা বের করার সিস্টেম আছে, সো এটাকে অনেকবার ব্যবহার করতে পারবেন। এটা শুধু একটা বক্স নয়, এটা আপনার প্রতিজ্ঞা এবং নিয়তের প্রথম দাগ, আপনার ওমরা স্বপ্নের বাস্তব রূপরেখা। আজ থেকে শুরু হোক সেই সফরের প্রস্তুতি। ইনশাল্লাহ আপনি যাবেন এবং আল্লাহ আপনাকে ডাকবেন।